নদীয়া জেলার নবদ্বীপে দলীয় কর্মী আক্রান্ত গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি কৃষ্ণনগর জেলা হাসপাতালে। ছুটে গেলেন বিজেপির রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকার। এ প্রসঙ্গে তিনি অভিযোগ করে বলেন, সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে অগ্রণী ভূমিকা গ্রহণকারী নবদ্বীপের স্বরূপগঞ্জের এক কর্মী আজ গঙ্গার ঘাটের দিকে যাওয়ার সময় মোটর ভ্যানে চেপে এসে তিন দুষ্কৃতী তাকে বেধড়ক মারধর করে। স্থানীয় মানুষজন ছুটে আসার আগেই তারা পালিয়ে যায় ওই এলাকা থেকে। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে কৃষ্ণনগর জেলা হাসপাতালে ভর্তি করান তারা, কিন্তু দীর্ঘক্ষণ ভর্তি রাখা সত্ত্বেও চিকিৎসা শুরু হয়নি তার। এখানেও তিনি স্বাস্থ্য দপ্তরের চরম উদাসীনতা সম্পর্কে অভিযোগ করেন। তবে আহত ওই কর্মীর কাছ থেকে বিস্তারিত শুনে পরিবারের সাথে কথা বলে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলেই জানিয়েছেন বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার।
ও ফোন করেছে, সাথে সাথে দশ মিনিট সময় নেই, এসে কোনো কথা নেই, এলো পাতারি মার। এই দেখেন কি করেছে, রড দিয়ে মেরে সব জায়গা সব ইয়ে করে দিয়েছে একদম। আমাকে টার্গেট ছিল, মনে হচ্ছে আমাকে টার্গেট। আমরা চারজন ছিলাম।
নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটে ভারতীয় জনতা পার্টির তিনজন কার্যকর্তা, যিনি জেলা পরিষদে কন্টেস্ট করেছিলেন এবং ওখানকার সক্রিয় কর্মী, তিনজনা গঙ্গার ঘাটের দিকে গেছিলেন। আর সেই সুযোগ নিয়ে অতর্কিত প্ল্যান মাফিক ওখানকার প্রতিষ্ঠিত ক্রিমিনাল, অতীতেও ক্রাইমের রিপোর্ট রয়েছে, তারা সশস্ত্রভাবে লোহার রড এবং আর্মস নিয়ে তাদের ধরে বেদম পেটানো পিটিয়েছে এবং হত্যা করার জন্যই মাথায় চোয়ালে রডের বাড়ি রয়েছে। এমতো অবস্থায় আমরা দুর্ভাগ্যজনক দেখলাম দেড় ঘন্টা আগে ভর্তি হলো, অ্যাডমিশন হয়েছে, সার্জিক্যাল ওয়ার্ডে পড়ে রয়েছে, তাদের একজন ডাক্তার দেখার সময় পর্যন্ত তাদের হয়নি। এইভাবে জেলা হসপিটাল চলছে। এটা বাংলার স্বাস্থ্যের নমুনা। শিক্ষায় যেমন সব চুরি করে আজকে জেল খাটছে, তবু এদের লজ্জা হয় না। স্বাস্থ্যক্ষেত্রেও একই দুর্নীতি সর্বত্র। তাদের প্রাইভেট রমরমা, ডিউটি না করেও তৃণমূল করলেই সাত খুন মাপ। তাই প্রশাসন ঠিক কোথায়ও চলছে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।